নিজের পকে ছিলেন তিনি আমাকে মেসেজ দিয়েছেন সুজিত বোস আমাদের ফায়ার ব্রিগেড মিনিস্টার তারাও সারা রাত্রে

আমার প্রস্তুতি হোলি ফার্ম তাদের যাতে কোনো ক্ষতি না হয় এবং একটা বাড়ি তৈরি করতে গেলে শুধু আমি একটা ছোতলা বাড়ি তৈরি করে দিলাম এটা আমার কাজ নয় বাড়িটা যাতে মজবুত হয় এবং আইন মতো সেটা স্বীকৃতি না অফিসিয়াল পারমিশন পেয়েছে কিনা না সেটার ওপরও নির্ভর করে আমি মেয়রকে জিজ্ঞেস করছিলাম যে অফিসার পারমিশন দিয়েছি কেন ও বলল না এগুলো সমস্ত বিআইনি কিছু কিছু হয় আলটিমেটলি আমি যা খবর পেয়েছি আমাদের পুলিশ ফায়ার ব্রিগেড ডিজাস্টার সবাই সারা রাত ধরে ভুলকার মানুষ কাউন্সিলর স্থানীয় যুবক যুবতীরা এলাকার ট্রাপগুলো সকলে মিলে রমজান মাস চলছে এইসব এলাকায় সকলেই উপবাস করে থাকেন তা সত্ত্বেও এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে যার জন্য আমরা সকলেই মর্মা হতো এবং এখনও পর্যন্ত যেটা রিপোর্ট আছে দুজন মারা গেছে বাদ বাকি এখনও পাঁচ ছজন ট্র্যাপ আছে তার মধ্যে আমি একটু করেন একজনের পা আটকে আছে বেঁচে আছে তাকে বের করা এরকম ভেতরে ঢুকতে একটু টাইম লাগছিল তো এখন মোটামুটি তারা ভেতরে ঢুকে গেছে রেস্কিউ অপারেশনটা যত তাড়াতাড়ি হবে তত ভালো এবং তাদের পরিবার পরিজনরা হসপিটালে আসে এখানে হেলথ ডিপার্টমেন্ট থেকে শুরু করে ডিজাস্টার ডিপার্টমেন্ট থেকে শুরু করে ফায়ার জি ডিপার্টমেন্ট থেকে শুরু করে কর্পোরেশন ডিপার্টমেন্টে সকলেই আছে স্থানীয় মানুষরাও আছে আমি আমরা শোকসত্ত পরিবারের কাছে দুঃখ প্রকাশ করছি এই ধরনের ঘটনা ঘটার জন্য ইনলিগাল যে কাজগুলো কেউ যদি করে থাকে তার বিরুদ্ধে অফিসিয়াল অ্যাকশান নেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব আর যে পরিবারগুলো আছে অসহায় হয়ে গেছে তাদের